একদিন কৈলাসে হরপার্বতী দুজন বসে আছেন। মহাদেব হঠাৎ বললেন, আমার ভক্তরা সকলেই সাধু। তাই মা পার্বতী তাদের পরীক্ষা করার জন্যে মোহিনী রূপ ধারণ করে তাদের সেবা দিতে লাগলেন। তখন মহাদেব হঠাৎ বলে উঠলেন, ফের কহ সাধু সাবধান, সাধু তোমরা সাবধান হও। তখনই সেখানে তেরো জন সাধু তারা ভোজন সেরে উঠে দাঁড়াতে পেরেছিলেন। তাদের মধ্যে কারা কারা? শিব, শুক, স্নক, সনাতন, ধ্রুব, প্রহ্লাদ, নারদ, হনুমান, বলি, ব্যাস, রাজা অম্বরীশ এবং বশিষ্ঠ। এই তেরো জন, এরাই সাধু, এরাই বৈষ্ণব, এরাই ভক্ত। এছাড়া সেই সত্যযুগ থেকে আর কলিযুগে সাড়ে তিনজন বৈষ্ণব হয়েছিল, আর কেউ বৈষ্ণব না।